সাত সমুদ্র তেরো নদী পার করে আজকে আমি কোথায় বেরিয়ে পড়েছি, চলো সঙ্গে চলো, তোমরাও দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নাজরিন। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। Welcome to my new blog. সাত সমুদ্র তেরো নদী পার করে আজকে আমি বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাওয়ার উদ্দেশ্যে। সঙ্গে চলো, তোমরা তো দেখতেই পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি কি করছি, সবটাই তোমার সাথে আজকে শেয়ার করব। এই দেখো না, আমি একদম রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি বাইরের দিকটায়। আর চারিদিকে ধানের ক্ষেত বসানো হয়েছে, সেই জন্য এত সুন্দর লাগছে, মানে ক্যামেরার থাকতে কেন রিয়েলটা আরও বেশি সুন্দর লাগছে। আর আমার তো এদিকে প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে, ভাবছি তাড়াতাড়ি করে শ্যুটটা করে ঝটপট করে যাওয়া যাক। এইদিকে রাস্তায় দেখলাম কতগুলো একদম ছাগলগুলো ঘুমাচ্ছে। আর ছাগল কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। কিন্তু ছাগল কিন্তু আমার নবীজির ভীষণ প্রিয় ছিল, আমাদের প্রত্যেকটা নবীজিরাই ছাগল চড়িয়েছে। আর দেখো আমি তো একদম চলেই আসছি, আর কিছুটা বাকি আছে। আর চারিদিকে বনে একদম ভরা। তোমাদেরকে বললাম না, সাত সমুদ্র তেরো নদী পার করে আমি একদম যাচ্ছি, সেটাই তো, সেই জন্যই তো তোমাদেরকে বলছি। এই দেখো আমি একদম সাত সমুদ্র তেরো নদী পার করে সত্যি খায়রি যাচ্ছি। চারিদিকে দেখো না বনে ভরা নদী নালা, আর কি বলবো, যেন মনে হচ্ছে কোথায় আমি চলে আসছি, মনে হচ্ছে যেমন অন্য একটা জায়গায় চলে আসছি। চলো এবার তো পড়ে যাবে আমাদের একটা ছোট্ট মতো নদী। আমরা তো একটা গ্রামে বলতে পারো একটা দ্বীপে বাস করি, জানো তো, যার আমরা দ্বীপটাই থাকি, যার চারিদিকে নদী গোল করে একদম আমাদেরকে ঘিরে রেখেছে। দেখো এইটাও আমাদের একটা নদী, আমাদের মেন নদী হচ্ছে তো দামোদর নদী। আর এই নদীটাও একটা দেখো ছোট্ট মতো কালা নদী যেটাকে বলি। যখন ওই নদীটার দামোদর নদীর পানিটা বাড়ে তখন এখানে পানি আসে, আর না হলে এইভাবে ঠিক এইরকমই শুকনো শুকনো থাকে। আমাদের তো ওই নদীটার অনেকটা পরিমাণে বৃষ্টি হচ্ছিলো আর হচ্ছিলো, সেজন্য ওই নদীটার পানি বেড়ে গেছিলো, সেজন্য এই নদীটারও পানি বেড়ে গেছিলো। এই নদীটার পানি তো বেশিক্ষণ থাকে না জানো তো, কয়েকদিন থাকে, থাকার পরই কমে যায়। দেখো এখন আছে হালকা ফুলকা পানি আছে, ওটাই একদম পার করে করে যাচ্ছে। আমাকে তো মাঝে মাঝে অনেকটা পরিমাণে গর্ত আছে, আমাকে তো ভীষণ পরিমাণে ভয় লাগছিলো কীভাবে কি পার হবো, পড়ে পড়ে টরে যাবো না তো, সেজন্য বিসমিল্লা বলে একদম চলে আসছে। আর আমি কিছু ক্লিপও নিইনি জানো তো, যেটি ভয়ে আমার ফোনটা পড়ে যায় সেজন্য। আর এই দিকটায় দেখো অনেকটা পরিমাণে একদম নদী পুরো ভরা, দেখতেই পাচ্ছ অনেকটা এই দিকটাই পানি। আর আমি যেই দিকটা আসেছি সেই দিকটা অনেকটা পরিমাণে কম পানি আছে। দেখো কতটা পরিমাণে নদী, আর আকাশটা না এত সুন্দর লাগছে কি বলবো।
আর যতটুকু আমার পক্ষে দেখানো তোমাদেরকে সম্ভব আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো সবটা তো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা ভালো না, যতটা মানে আমি পারছি ততটা শেয়ার করছি। সোশ্যাল মিডিয়া যতটা ভালো ততটাই খারাপ, জানো তো তোমরা সবাই। এখন সোশ্যাল মিডিয়ায় যা হচ্ছে কি বলবো তোমাদেরকে, তোমরা তো সবটাই দেখতে পাচ্ছ। দেখো আমি তো আমার কাজ টাজ কমপ্লিট করে একদম চলে আসছি বাড়ির দিকে। আবারও সেই সাত সমুদ্র তেরো নদী পার করে একদম আমাকে বাড়ির দিকে যেতে হবে, কারণ আমরা দ্বীপে বাস করি, সাত সমুদ্র তেরো নদী তো পার করতেই হবে। আর দেখো আমার দিকে তো নদী পেরোতে একদমই ভয় লাগে না, কারণ আমাদের চারিপাশে নদী, সেজন্য একটু কোনো ভয় লাগে না। যারা নতুন নতুন মানুষ আছে তারা তো প্রচণ্ড পরিমাণে ভয় খায়। মাঝে মাঝে আমাদের ব্রিজটাকে দেখে বলে এটা কিভাবে তোরা পার হোস, আমাদেরকে তো ভীষণ ভয় লাগে। চলো এইদিকে তো দেখো একদম বাঁশ বনে আমি ভর্তি, আমাকে তো নিজেকে একা একা একটু ভয় ভয় লাগছিলো, চারিদিকটা ফাঁকা ফাঁকা আর একা একদম বনে ভর্তি, তাই মনে সাহস নিয়ে একদম ঝপঝপ করে একদম বেরিয়ে পড়েছি। চলো আর এই দিকের ভিউটা দেখো, ওয়াও মাশাআল্লাহ, সত্যি আল্লাহ সর্বশ্রেষ্ঠ, অনেক সুন্দর ভিউ। আজকের মতন এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, thanks for watching.